বরিশাল মহানগর মহিলা দলের সভানেত্রী অসুস্থ ফারহানা ইয়াসমিন তিথিকে দেখতে এবং তার শারীরিক খোঁজখবর নিতে হাসপাতালে যান বরিশাল মহানগর বিএনপির সদস্য সচিব জিয়াউদ্দিন সিকদার। আজ রবিবার সন্ধ্যায় নগরীর হেমায়েতুদ্দিন ডায়াবেটিক্স হাসপাতালে ছুটে যান তিনি। এ সময় মহানগর ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তার সাথে উপস্থিত ছিলেন। এ সময় ফারহানা ইয়াসমিন তিথির শারীরিক সুস্থতা এবং চিকিৎসার খোঁজখবর নেন তিনি। ফারহানা ইয়াসমিন তিথি ডেঙ্গুতে আক্রান্ত হয়ে বেশ কিছুদিন যাবৎ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। মহানগর বিএনপি সদস্য সচিব জিয়াউদ্দিন সিকদার বলেন, নগরীতে মশাবাহিত রোগ বেড়েছে। সাধারণ মানুষ মশার উৎপাতে অনেকটা অতিষ্ঠ। সিটি কর্পোরেশন সহ সংশ্লিষ্ট দপ্তরগুলো ডেঙ্গু প্রতিরোধে আরও উদ্যোগী হওয়া প্রয়োজন বলে মত ব্যক্ত করেন তিনি।
রোগী যারা হয় তারা আমাদের এলাকারই সজ্জন, আমাদের দলের লোক, এলাকার জনগণ, আমাদের প্রতিবেশী ভাই ব্রাদার, এরাই তো। এদের আমরা হাসপাতালে গেলে সাধারণত সবারই খোঁজখবর নিই এবং আমরা কর্তৃপক্ষকে এভাবে আমরা অনুরোধ করি যে তাদের চিকিৎসাটা জানি সুচিকিৎসা নিশ্চিত করা হয়। আর এছাড়া আমাদের দলীয় নেতাকর্মী যারা আছে তারা ভর্তি আছে, তাদের খোঁজখবর নেওয়াটা তো আমাদের একটা দায়িত্ব, রাজনৈতিক দায়িত্ব কর্তব্যের ভিতরে এটা পড়ে। তো আমরা প্রত্যাশা করব যে বর্তমান যে সরকার যেন স্বাস্থ্য খাতে বিশেষভাবে তাদের যেন দৃষ্টি থাকে, যে ডেঙ্গুর প্রভাব যেভাবে প্রকট আকার দেখা দিয়েছে, ডেঙ্গু, তারপর আরও একটা জ্বরের কথা শোনা যায় যেটা আবার এবার আমাদের এটা আছে যে ওই যে করোনারও কিন্তু প্রভাব আছে এবং চিকুনগুনিয়া এগুলো আমাদের অনেক ক্ষেত্রে আমরা এটা দেখছি, এখানে অনেক রোগী পাওয়া যাচ্ছে। এ ব্যাপারে স্বাস্থ্য সচেতনতার জন্য স্বাস্থ্য বিভাগের কিছু পদক্ষেপ নেওয়া উচিত, আর সাথে সাথে চিকিৎসা, সুচিকিৎসা নিশ্চিত করার জন্য তাদের প্রতি আমার আহ্বান থাকবে।